হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ইসলামের বাণী প্রচার করতে আদেশ করেছেন, আমরা কিন্তু সেভাবে ইসলাম প্রচার করতেছি না। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আজ থেকে 1400 বছর আগে হাদিসে গ্রন্থের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তিনটি মসজিদে তোমরা গাট্টি বোসকা নিয়ে অবস্থান করতে পারবা, তিনটি মসজিদের উদ্দেশ্যে তোমরা যাত্রা শুরু করতে পারবা এবং গমন করতে পারবা। আলহামদুলিল্লাহ, তিনটা মসজিদের একটা হচ্ছে বাইতুল মসজিদে হারাম শরীফ, বাইতুল্লাহ মসজিদে নববী এবং বাইতুল মসজিদে আকসা। এই তিনটা মসজিদ ব্যতীত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো মসজিদে আমাদেরকে গাট্টি বোসকা নিয়ে যেতে নিষেধ করেছেন। তার মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে থেকে জানতেন যে ইসলামিক এমন একটি সময় আসবে যে সময় মানুষেরা মসজিদকে নিয়ে কেন্দ্রিক একটি মারামারি লিপ্ত হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ইসলাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমরা কিন্তু সেই ইসলামের ভেতরে নাই। আমরা আমাদের নিজের মন মতো অবস্থা ইসলামকে প্রতিষ্ঠিত করেছি, নিজেরাই এমন কিছু ইসলামে সংযুক্ত করেছি যাতে মনে করতেছি এটাই মনে হয় আমাদের জন্য খুবই সুখকর হবে, লাভবান হবে। কিন্তু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বেশি বোঝা এটাও একটি ক্ষতির কারণ। আমরা যদি বেশি তাদের সাথে তাদের বিষয়টা নিয়ে আমরা বেশি মাথা ঘামাই, আল্লাহ রাসূল যেতটুকু মাপকাঠি দিয়েছেন এর ভেতরে যদি ইসলাম আমরা প্রচার করতে পারি তাহলে আমাদের জন্য লাকি কপাল হবে ইনশাল্লাহ। আর যদি আমরা বেশি বাড়াবাড়ি করি তাহলে এই জাতির ইসলাম তো প্রচার হবে না, বরঞ্চ ইসলামকে নিয়ে বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যে বিভ্রান্তি সৃষ্টি হবে। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন সৌদি আরব কিন্তু তাবলিগ জামাতকে নিষিদ্ধ ঘোষণা করেছেন। কেন তারা নিষিদ্ধ ঘোষণা করেছেন? এই জন্যই তারা নিষিদ্ধ ঘোষণা করেছেন যেই তাবলিগ জামাতের সাথে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো একটা মিল নাই। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কথা বলেছেন তারা তার বিরোধিতা করতেছে। আল্লাহ রাসূল যেই মাপকাঠি দিয়েছেন সেই মাপকাঠি চাইতে এদের মাপকাঠিটা বেশি হওয়ার কারণেই তাবলিগ জামাতকে কিন্তু সৌদি আরবের সরকার নিষিদ্ধ করেছেন। এখন বলবেন যে সৌদি আরব তো অনেক কিছু নিষিদ্ধ করেছে, কিন্তু সৌদি আরবের নীতি এমন একটি নীতি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা যতটুকু ভালোবাসে এতটুকু থেকে তারা চায় যাতে এমন কোনো কাজ তারা সংগঠিত না হয় যাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু নীতির পরিবর্তন ঘটে। এজন্যে তারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাপকাঠি অনুযায়ী সব কাজের একটা দৃষ্টান্ত রাখতেছে ইনশা আল্লাহ। আসুন আমরা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মেনে আমরা হাদিস অনুযায়ী তার ইসলামকে সুন্দরভাবে দুনিয়াতে প্রতিষ্ঠিত করব এবং প্রচার করব। এর বাহিরে বেশি বাড়াবাড়ি করব না। কোনো শায়েকের মতভেদে চললে তাহলে কিন্তু নিজের জন্য ক্ষতি ডেকে আনবো। কারণ আজকে আমরা যারা বড় বড় শায়েক দাবি করতেছি, হাসরের ময়দানে কিন্তু শায়েক কোনো কাজে আসবে না, একমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রহমত ছাড়া।